বিশ্ব যক্ষ্মা দিবস উপলক্ষে আজ মুর্শিদাবাদে সাঁইত্রিশটি স্বাস্থ্যকেন্দ্রে বিভিন্ন অনুষ্ঠান এবং সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলায় ষোলো লক্ষ মানুষকে যক্ষ্মার টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে জেলা স্বাস্থ্য দপ্তর। টিকাকরণ অভিযান শুরু হয়েছে গত দশই ফেব্রুয়ারি থেকে। যাদের আগে যক্ষ্মা হয়েছিল তাদের এবং ডায়াবেটিক ও যক্ষ্মা রোগীর শুশ্রূষাকারীদের এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মুর্শিদাবাদের জেলা যক্ষ্মা আধিকারিক ডাক্তার আমিনা মারিয়াম। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সঞ্জীব সান্যাল বলেন, যক্ষ্মা মুক্তি কর্মসূচিকে নির্বিঘ্নে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য।
ষাট বছরের ওপরে প্রত্যেকটা ব্যক্তি, যারা স্মোক করেন, ধূমপান করেন বা করতেন এরকম ব্যক্তি, যাদের ডায়াবেটিস আছে তারা, যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি পেশেন্ট হয়েছে, যারা অপুষ্টিতে ভুগছেন, আর টিবি পেশেন্টদের বাড়ির লোকজন, দু হাজার একুশের জানুয়ারির পর থেকে যারা টিবি পেশেন্টের কন্ট্যাক্টে এসেছেন বাড়ির লোকজন, তাদের আমরা টিকাকরণ করছি। এই রমজান মাসে কিন্তু টিকাকরণের রেট আমরা যে ভাবে এগোচ্ছিলাম ফেব্রুয়ারি মাসে, সেটা অনেকটাই কমে গেছে। তো আমাদের ঈদের পরে আমি আশা করব যে যারা এখনও টিকা নেননি তারা এগিয়ে আসুন, টিকা নিয়ে নিন।
সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে এবং আমাদের জেলা জুড়ে বিভিন্ন জায়গায় আমরা এই বিশ্ব যক্ষ্মা দিবস পালন করছি। আমাদের এই দিনে একটাই অঙ্গীকার, যাতে যারা টিবি রুগী আছেন তারা যেন পরিষ্কার করে যেরমভাবে তারা ওষুধপত্র পাচ্ছেন সেটা যেন তারা পেয়ে সুস্থ হয়ে যান এবং আগামী দিনে যেন আমাদের এই টিবি রুগীর সংখ্যা যাতে কমে এবং এর জন্য যা যা প্রতিরোধ ব্যবস্থা যা যা করা উচিত সব রকম যাতে আমরা করতে পারি।